বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে রপ্তানিমুখী অর্থাৎ 100% এক্সপোর্ট বা ডিম এক্সপোর্টের ক্ষেত্রে ওই সকল কোম্পানির অর্থাৎ 100% এক্সপোর্ট এবং ডিম এক্সপোর্ট এর কোম্পানির ভ্যাটের হার কত, তারা রেয়াতি সুবিধা পাবে কিনা এবং মূসক অব্যাহতির সুবিধা আছে কিনা সেই বিষয়টুকু নিয়েই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি বুঝতে পারবেন যে শতভাগ মানে 100% এক্সপোর্ট এবং ডিম এক্সপোর্ট বা রপ্তানিমুখী শিল্প বা প্রচ্ছন্ন রপ্তানিমুখী শিল্পের ভ্যাটের হার কত, রেয়াতি সুবিধা কত এবং অব্যাহতির সুবিধা আছে কিনা। তাহলে সম্মানিত শুধু আপনারা ফেসবুকের পাশাপাশি লিঙ্কডিনেও আমাদের সাথে জয়েন করতে পারবেন এবং ফেসবুক পেজেও আমাদের সাথে জয়েন করতে পারবেন। সেটা হলো স্কুল অফ নলেজ, আমরা লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আপনারা জয়েন করতে পারবেন। যাই হোক সম্মানিত সুধী, আমরা আমাদের মূল আলোচনায় যাওয়ার আগে কিছু বিষয়গুলো বলে নিই। আপনারা জানেন সম্মানিত সুধী, সেটা হলো রপ্তানিমুখী শিল্প বা এক্সপোর্ট, যারা সরাসরি বিদেশে এক্সপোর্ট করে সেটা হলো এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি। ডিম এক্সপোর্টকে এই এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো তাদের কিছু কাজগুলোকে অর্থাৎ অন্য কোনো লোকাল কোম্পানির কাছ থেকে কাজটা করিয়ে নেয়, অর্থাৎ এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিকে সহায়তা করার জন্য বৈদেশিক মুদ্রার বিনিময়ে যে সহযোগী প্রতিষ্ঠান কিছু মাল সরবরাহ করে থাকে সেটা হলো আপনার ডিম এক্সপোর্ট বা প্রচ্ছন্ন রপ্তানি। যেমন যে কোনো কোম্পানি যদি শার্ট রপ্তানি করে বিদেশে, সেক্ষেত্রে বোতাম বা অন্যান্য কিছু আইটেম তারা যদি ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে বৈদেশিক মুদ্রার বিনিময়ে দেশের মধ্যে থেকে কোনো কোম্পানির কাছ থেকে মাল সরবরাহ নিয়ে থাকে, তাহলে যে কোম্পানি সরবরাহ দিচ্ছে সেটা হলো ডিম এক্সপোর্ট, আর যিনি সরাসরি বিদেশে শার্ট রপ্তানি করছেন ওটা হলো 100% এক্সপোর্ট। এখন ভ্যাটের হার কত? সম্মানিত শুধু আপনারা আরও জানবেন বাংলাদেশে তিন ধরনের ভ্যাটের হার বিদ্যমান। সেটা হলো এক হলো জিরো রেটেড, শূন্য হার বিশিষ্ট, দুই হলো স্ট্যান্ডার্ড রেট, থার্ড হলো ট্রাঙ্কেটেড রেট বা রিডিউস রেট যেটাকে বলা হয় হ্রাসকৃত হার। আচ্ছা, এখন কথা হলো তিন ধরনের রেটের মধ্যে রপ্তানিমুখী বা প্রচ্ছন্ন রপ্তানিমুখী শিল্পের জন্য ভ্যাটের হার হলো শূন্য রেটেড, অর্থাৎ শূন্য রেটকে ভ্যাট অব্যাহতি বলা যাবে না, এটা হলো একটা রেট। বাংলাদেশে ভ্যাটের যে হার বিদ্যমান তার মধ্যে একটা ভ্যাটের হার হলো শূন্য হার বিশিষ্ট। তাহলে মানে প্রচ্ছন্ন রপ্তানি এবং রপ্তানিমুখী শিল্পের জন্য ভ্যাটের হার কত? 0%। আচ্ছা, এখন কথা হলো যে রেয়াতি সুবিধা তারা পাবে কিনা। এখন সম্মানিত শুধু আপনাদের সামনে যে শেয়ার করলাম তিনটা রেট, এই রেটের মধ্যে দুইটা রেটের ক্ষেত্রে রেয়াতি সুবিধা বিদ্যমান, সেটা হলো স্ট্যান্ডার্ড রেট, যারা 15% ভ্যাট প্র্যাকটিস করে, যাদের সাপ্লাই ভ্যাট বা সেলস ভ্যাট বা আউটপুট ভ্যাট 15% তারাই রেয়াতি সুবিধা পায়। এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো এই রপ্তানিমুখী শিল্পটাকে আরও বেশি এক্সপান্ড করার জন্য বিজনেসটাকে মানে মানে কি বলবো সেটা হচ্ছে যে প্রতিযোগিতামূলক বাজারে বিজনেসটাকে এক্সপান্ড করার জন্য ফরেন রেমিটেন্স বিদেশ থেকে নিজ বাংলাদেশে বা ওই দেশে আনানন করার জন্য তারা রেয়াতি সুবিধা দিয়ে থাকে। তার মানে শূন্য রেট যাদের, অর্থাৎ 100% Export এবং Deemed Export প্রতিষ্ঠানরাও কি রেয়াতি সুবিধা পাবে। আচ্ছা, এখন কথা হলো মূসক অব্যাহতির সুবিধা আছে কিনা। মূসক অব্যাহতির একটা এসআরও রয়েছে, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড এই রপ্তানিমুখী এবং শতভাগ রপ্তানিমুখী এবং প্রচ্ছন্ন রপ্তানিমুখী শিল্প বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভ্যাট অব্যাহতির কিছু সুবিধা দিয়েছে, সেটাও আমরা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। বাংলাদেশের রপ্তানিমুখী শিল্পের প্রবৃদ্ধি এবং উন্নয়নের লক্ষ্যে সরকার কর্তৃক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়ে থাকে। এর অংশ হিসেবে রপ্তানিমুখী শিল্পের বা রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানের বা ডিম এক্সপোর্টার ক্ষেত্রে কতিপয় সেবার ক্ষেত্রে মূল্য সংযোজন কর অব্যাহতি সুবিধা প্রদান করা হয়ে থাকে। সেখানে এসআরও নাম্বার বলা আছে কত, 188-আইন/2019/20 অর্থাৎ 45 45- হলো মূসক। ভ্যাট এসআর এর মাধ্যমে মূল্য সংযোজন কর নিবন্ধিত শতভাগ রপ্তানিকারক এবং প্রচ্ছন্ন রপ্তানিকারক এবং রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এ অবস্থিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে কতিপয় সেবার ক্ষেত্রে ভ্যাট অব্যাহতি প্রদান করেছে। এই ভ্যাট অব্যাহতির গুলো আপনার প্রতিষ্ঠানের উৎপাদন খরচ কমাতে এবং তাদের প্রতিযোগিতামূলক তাদের বিজনেসটাকে এক্সপ্যান্ড করতে সহায়তা করে থাকে। তো সেখানে আমাদের পণ্য এবং সেবাকে অব্যাহতি দেওয়া রয়েছে। তো পণ্য এবং সেবাকে অব্যাহতি দেওয়া রয়েছে, তো সেইখানে আমাদের বলা রয়েছে যে এই প্রজ্ঞাপনে রপ্তানি পণ্য উৎপাদন পর্যায়ে ব্যবহৃত নিম্নলিখিত পণ্যগুলি ভ্যাট অব্যাহতি, অর্থাৎ পণ্য শুধুমাত্র একটি, সেটা কি এই যে প্রাকৃতিক গ্যাস, এটা হলো অব্যাহতিপ্রাপ্ত পণ্য। অব্যাহতিপ্রাপ্ত সেবাগুলোর মধ্যে কি রয়েছে যে রপ্তানি পণ্য উৎপাদন পর্যায়ে ব্যবহৃত নিম্নলিখিত সেবাগুলি ভ্যাট অব্যাহতি পাবে, সেটা কি ওয়াসা মানে পানি এক কথায়, তারপরে যোগানদার, সিকিউরিটি, পরিবহন, আপনার যানবাহন ভাড়া প্রদানকারী, বিদ্যুৎ, তথ্য প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজি এনেবল সার্ভিস এবং বাংলাদেশের ভৌগোলিক সীমার বাইরে থেকে সেবা সরবরাহের ক্ষেত্রে সেবা গ্রহণকারী, শ্রমিক কল্যাণ ও বিনোদন ব্যয়, ল্যাবরেটরি ও টেস্ট সার্ভিস, এই সার্ভিসগুলোকেও ভ্যাট অব্যাহতি প্রদান করা হয়েছে। আচ্ছা, এরপরে যাই। এছাড়া রপ্তানি পণ্য উৎপাদনে ব্যবহৃত উপকরণ আমদানি ও তৈরি পণ্য উৎপাদন পূর্বক আপনি আমদানি করে নিয়ে আসছেন এবং আমদানি করার পরে সেই তৈরি পণ্য বিদেশে কি করছেন, রপ্তানি করছেন, উভয় পর্যায়ে যে সকল সেবার ক্ষেত্রে মূসক অব্যাহতি প্রদান করা হয়েছে বা অব্যাহতি পাওয়া যাবে সেটা হলো বন্দর, freight forwards, clearing and forwarding সংস্থা, বীমা কোম্পানি, শিপিং এজেন্ট। এটা জাস্ট আমরা একটা সামারি শেয়ার করলাম। তাহলে আমরা চলে যাই আমাদের এসআরওটা কি, অরিজিনাল এসআরওটা দেখার একটু চেষ্টা করি। সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা এসআরও 188, যেটা সেখানে কিন্তু সুন্দরভাবে দেখেন বলা আছে। আপনাদেরকে একটু যদি বোঝানোর চেষ্টা করি, রপ্তানি পণ্য উৎপাদন পর্যায়ে ব্যবহৃত নিম্নে বিধৃত টেবিল 1, এটা হলো টেবিল, এটা হলো টেবিল।
1 এর কলাম 1 ও 2, কলাম 1 এবং 2, 1 হলো শিরোনাম সংখ্যা, 2 হলো সামঞ্জস্যপূর্ণ নামকরণ কোড অর্থাৎ HS code. আচ্ছা, এর ফার্স্ট শিডিউল এর শিরোনাম সংখ্যা যেটা বলা আছে এবং উহার সামঞ্জস্যপূর্ণ নামকরণ কোড এর আওতাভুক্ত কলাম 3-এ বর্ণিত, কলাম এটা হলো 3, এই যে 3 বর্ণিত সরবরাহের ওপর প্রদেয় মূল্য সংযোজন কর হতে অব্যাহতি প্রদান করলো, তার মানে প্রাকৃতিক গ্যাসের উপর অব্যাহতি প্রদান করলে, এটা হলো বর্ণিত পণ্য, এটা কি বর্ণিত পণ্য। এরপরে যাই টেবিল 2, সেখানে বলা রয়েছে রপ্তানি পণ্য উৎপাদন পর্যায়ে ব্যবহৃত নিম্নে বিধৃত টেবিল 2, এটা হলো টেবিল 2, কলাম 1 এবং 2, কলাম 1 হলো শিরোনাম সংখ্যা, কলাম 2 হলো সেবার কোড। মনে রাখবেন পণ্যের ক্ষেত্রে হয় HS code এবং সেবার ক্ষেত্রে হয় সেবার কোড। আচ্ছা, ওকে। 1 ও 2 এ উল্লেখিত সেবার শিরোনাম সংখ্যা এবং সেবার কোডে আওতাভুক্ত কলাম 3 এ বর্ণিত সেবা কি বর্ণিত সেবার উপর প্রদেয় মূল্য সংযোজন করা হতে অব্যাহতি প্রদান করে, তার মানে এই কয়টা সেবা, এই হলো ওয়াসা যোগানদার সিকিউরিটি সার্ভিস যেটা আমরা বললাম, এই সেবাগুলোকেও ভ্যাট অব্যাহতি প্রদান করা হলো। অর্থাৎ এটারও এই সেবাগুলো যদি এই 100% এক্সপোর্ট বা Deemed Export প্রতিষ্ঠান যদি সেবাগুলো নিয়ে থাকে তাহলে সেগুলোর ক্ষেত্রে ভ্যাট দিতে হবে না। আচ্ছা, এরপরে চলে যাই, এখানে বলা রয়েছে রপ্তানি পণ্য উৎপাদনে ব্যবহৃত উপকরণ। আপনি যে পণ্য তৈরি করে মানে রপ্তানি করবেন সেই পণ্যের উৎপাদনের জন্য আপনি কিছু পণ্যের উপকরণ আমদানি করেছেন ও তৈরি পণ্য উৎপাদন পূর্বক রপ্তানি উভয় পর্যায়ে নিম্নে বিধৃত টেবিল 3, এই হলো টেবিল 3 এর কলাম 1 এবং 2 শিরোনাম সংখ্যা এবং সেবার কোডে আওতাভুক্ত এ বর্ণিত সেবার উপর। তার মানে আপনি যখন বিদেশে এক্সপোর্ট করতে যাবেন, রপ্তানি পণ্য উৎপাদনে ব্যবহৃত উপকরণ আমদানি, আপনিও উপকরণ আমদানি করার সময় এবং পণ্য যখন তৈরি হয়ে গেল, তৈরি পণ্য উৎপাদন পূর্বক রপ্তানি পর্যায়ে এ সকল সেবাগুলোকে কি হলো ভ্যাট অব্যাহতি প্রদান করলো জাতীয় রাজস্ব বোর্ড। সেটা কি বন্দর, freight forwards, clearing and forwarding সংস্থা, বীমা কোম্পানি, শিপিং এজেন্ট। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে 100% এক্সপোর্ট এবং Deemed Export সম্পূর্ণ প্রতিষ্ঠানের ভ্যাটের হার কত, রেয়াতি সুবিধা পাবে কিনা, মূসক অব্যাহতি সুবিধা আছে কিনা, এ ধরনের অনেকে কোশ্চেনগুলো করছেন, সেই বিষয়টুকুই আমরা ক্লিয়ার করলাম। এরপরে সম্মানিত সুধী, ভ্যাট রিটার্ন কিভাবে দিবেন তার A to Z মোটামুটি প্রায় 30 থেকে 40 মিনিটের একটা ভিডিও রয়েছে, A to Z share করার চেষ্টা করেছি। হয়তো সামনে আমরা আবারও নতুনভাবে 2024 সালে আমরা A to Z আবারও শেয়ার করার চেষ্টা করব ভ্যাট রিটার্নের A to Z, তাহলে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমরা আপনাদেরকে আরও বিষয়ে অবগত করতে চাই, সেটা হলো ইনকাম ট্যাক্স এবং ভ্যাটগুলো আমরা সেকশন ওয়াইজ, পাশাপাশি ইনকাম ট্যাক্সের পরিপত্র ওয়াইজ আমরা একটা একটা করে করার চেষ্টা করছি। অলরেডি ইনকাম ট্যাক্স পরিপত্র 2023-24-এর তৃতীয় নাম্বার ভিডিও চলমান ইউটিউবে, ফেসবুকে লিঙ্কডইনে তিনটা ভিডিওই চলমান রয়েছে। আমরা চেষ্টা করব পরিপত্র আর ভ্যাটেরগুলো ভ্যাট সেকশন ওয়াইজ, তবে ইম্পর্টেন্ট কিছু বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করছি। আগের ভিডিওতে আমরা শেয়ার করেছি অফিস রেন্টের উপরে ভ্যাট দিতে হবে কিনা, কখন ভ্যাট দিবেন না, ভ্যাট অফিস রেন্টের উপর ভ্যাট কত পার্সেন্ট, ভ্যাটের ক্যালকুলেশন কী হবে, পুরো বিষয়টাই শেয়ার করেছি। এরকমভাবে প্রত্যেকটা বিষয় শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। আর যারা ভ্যাট কনসালটেন্ট, পাশাপাশি ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার বা টিআরপি যদি 6 মাসের উইথহেল্ড হয়ে রয়েছে, এরকম প্রিপারেশান নিতে চাচ্ছেন, তারাও এই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন, জানতে পারবেন অনেক কিছুই। তবে আমরা এক ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করা সম্ভব নয়, এজন্য ছোট ছোট আকারে ক্লিয়ার করার চেষ্টা করছি। যাই হোক, সম্মানিত শুধু কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।